নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সিটি পুলিশ তাদের অভিযান চালিয়ে প্রায় তিনশো বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস বলেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের হটিয়ে দিতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অনুরোধে পুলিশ ক্যাম্পাসে বড় ধরনের অভিযান চালিয়েছে। পুলিশের অভিযানের পর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকা কিছু শিক্ষার্থীকে তাদের জিনিসপত্র সরিয়ে নিতে দেখা গেছে। পুলিশ বলছে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাদের অভিযান বাক স্বাধীনতা হরণ করার জন্য নয়, বরং সেখানে ভাঙচুর এবং অন্যান্য অপরাধ দমন করার জন্যই চালানো হয়েছে। পুলিশ কমিশনার এডওয়ার্ড জানান, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির এতটাই অবনতি হয়েছে যে সেখানকার মানুষজন, কর্মচারী এবং শিক্ষার্থীরা সবাই ঝুঁকির মুখে আছে। প্রায় তিনশো জনকে গ্রেফতার করা হয়েছে জানিয়ে তিনি বলেন, তাদের বিরুদ্ধে প্রাথমিকভাবে অনধিকার প্রবেশ, অপরাধমূলক কর্মকাণ্ড এবং চুরির অভিযোগ আনা হয়েছে। N Y P D deputy commissioner Rebecca Weiner বলেন, কিছু বিক্ষোভকারীকে পুলিশ আগে থেকেই চেনে। নিউ ইয়র্ক ও অন্যান্য সিটিতে তারা এর আগেও বিক্ষোভে জড়িত ছিল। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অভিযান চালিয়ে হ্যামিল্টন হল থেকে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের হটিয়ে দেয় পুলিশ। ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা হলটি দখলে নিয়ে চব্বিশ ঘন্টা ধরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেয়া আলটিমেটাম উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে আসছিল। পুলিশ বিশ্ববিদ্যালয়টিতে প্রবেশের পর দুই ঘন্টার মধ্যে হ্যামিল্টন হল ও ওই তাঁবু শিবির থেকে সবাইকে হটিয়ে দিয়ে সেগুলো নিয়ন্ত্রণে নেয়। এ সময় শতাধিক প্রতিবাদকারীকে গ্রেফতার করে তারা।